হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে সোনাকে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি বাবা সোনা মিলে একটু মাঠের দিকে এসেছি। তো এখানে এক কাঁধি কলা হয়েছে একটা কলা গাছে, তো সেই কলার কাঁধিটা পাড়ার জন্যেই এখানে এসেছি। আর এখানে বাবা দেখুন এই কলার গাছটাকে একটুখানি কেটে দিয়েছে, গোড়াটা কেটে দেওয়ার পরেই একটু চাপ দিচ্ছে, তো নাড়া দিচ্ছে, নাড়া দেওয়ার পরে খুব সহজেই কিন্তু কলা গাছটা নিচে পড়ে গেল। তো এরপরেই কলার কাঁদিটা কেটে নেবে। আর অনেক দিন আগে অনেকগুলো কলা গাছ এখানে বসিয়েছিল, তার মধ্যে এই কলা গাছটায় কলা ধরেছে ফাইনালি। তো এক কাঁধি কলা ধরেছে। তো ওপরের দিকটাতে মোটা মোটা কলাগুলো হয়েছে, নিচেগুলো একটু বড় হয়নি কলাগুলো তেমন। আর মোচাটা অনেক দিন আগেই বাবা পেরে নিয়ে গিয়েছিল, সেটা রান্না করে ভোগ লাগানো হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে এই দেখুন কলার কাঁদিটা বাবা পেরে নিল, নিয়ে কেটে নিয়ে একটা সাইডে রাখতে যাচ্ছে। তো এটা এক সাইড করে রেখে তারপরে এই যে কলা গাছটা আছে এখান থেকে থোড় বার করবে। তো পাতাগুলোকে আগে কেটে দেবে, দেওয়ার পর তারপরে এই কলা গাছটাকে দুভাগ করে কাটবে, কেটে সেখান থেকে থোড় বার করবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছেতে মোচা ধরেছে, এই যে এটাতেও কলা হবে। আরও এখানে পাশাপাশি অনেকগুলোই কলা গাছ আছে, তো সেইগুলোতে কলা ধরেনি, এইটাতে দেখলাম মোচা ধরেছে। আর এই যে কলার কাঁধিটা, এই দেখুন আপনাদেরকে যেটা বলছিলাম, এই সামনের কলাগুলো কিন্তু বেশ মোটা মোটা ভালোই হয়েছে, তো ওই দিকেরগুলো অতটা সেরকম পুষ্টি হয়নি। আর এইখানে এই যে বলছিলাম থোর কাটা হবে, তো গাছটার একটা অংশ বাবা এখানে থোরগুলো ছাড়িয়ে নিচ্ছে খুব শৌখিনভাবে। এই যে ওপরের যে থোরের ছালগুলো আছে সেইগুলোকে ছাড়িয়ে নিয়ে ফেলে দিল, দিয়ে একদম নরম ভেতরের যে থোরটা আছে সেই থোরটা নিয়েছে। আর এখন এইটুকু বাকি আছে, তো হাফটা ছাড়ানো হলো, তা থেকে এইটা বেরিয়েছে, আর এখনও আরেকটু বাকি আছে, সেখান থেকে আবার বেরোবে থোর। তো পুরো থোরটাই নিয়ে যাওয়া হবে বাড়িতে। আর পরপর এখন অনেকগুলো বোতও আছে, তো ওই জন্যে বোততে সব কিছুই কাজে লাগবে। আর এইখানে এই দেখুন পরে যে টুকরোটা ছিল কলা গাছের যে ভাগটা ছিল সেই ভাগটা থেকে এবার থোরগুলো বাবা ছালগুলো ছাড়িয়ে যে ওপরের যে অংশটা থাকে সেইটা ছাড়িয়ে দিয়ে তারপরে ভেতরে নরম থোরটা বার করছে। তো চৈতন্য মহাপ্রভুর সবথেকে প্রিয় যে জিনিসটা হচ্ছে খাবার মোচা, তো সেই মোচাটা তো ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে অলরেডি। আর সেই মোচারই কলা, থোর এগুলো ভগবানের খুবই প্রিয়, যেটা শ্রীধর ঠাকুরের কাছ থেকে তিনি বাজার করে প্রতিনিয়ত নিয়ে যেতেন খাওয়ার জন্যে। তো সেই কলা মোচা আজকে নিয়ে গিয়ে ভগবানকে ভোগ লাগানো হবে। আর এই দেখুন বাবা এই থোরটাও এই যে লাস্টের অংশটুকু ছিল সেটাও কাটা হয়ে গেছে এখন। আর এখানে রেখে দিয়েছে এক সাইড করে কলা আর থোরটা, তো বেঁধে লাস্টে তারপরে সাইকেল নিয়ে এসেছে, সেখানে করে বেঁধে নিয়ে যাবে। আর এই যে কলা বাসনাগুলো দেখতে পাচ্ছেন, কলার যে শুকনো হয়ে যাওয়া পাতাগুলো, এই পাতাগুলোকেও বেঁধে একসাথে জড়ো করছে, সমস্ত কলা গাছ থেকে ছাড়িয়ে নিয়েছে। তো এগুলো বাড়িতে নিয়ে যাবে, এগুলো অনেক কিছুর কাজে লাগে। এমনি তো জ্বালানি অবশ্যই হয়, তার সাথে সাথে আবার এগুলো যে কলা গাছের যে শুকনো পাতার ডাঁটাগুলো আছে ওইগুলো দিয়ে অনেক কিছু বাঁধা যায়, কাঠ ফাট বাঁধা যায়, সেই জন্যেই আর কি এগুলো সব কলা গাছ থেকে ছাড়িয়ে তারপরে বাবা নিয়ে যাচ্ছে। তো একসঙ্গে করে রেখেছে, জড়ো করে রেখেছে, এরপরে সাইকেলে বাঁধবে, বেঁধে তারপরে নিয়ে যাবে। আর এই দেখুন থোড়গুলো বাঁধা হয়ে গেছে, আর কলাটা ব্যাগ এনেছে, ব্যাগে করেই নিয়ে যাবে। আর থোড়টা এইভাবে বেঁধে নিয়েছে, সুবিধা হবে নিয়ে যেতে, নয়তো পড়ে যাবে। আর এখানে আমি শাক পেয়েছি, তো নিজে হাতেই শাকগুলো তুলে নিলাম। আমার তো খুব ভালো লাগে ফল তুলতে, ফুল শাক এসব তুলতে। তো ওখানে শাকগুলো পেলাম, তো শাকগুলো তুলে নিয়ে এই দেখুন চলে এসেছি এই যে বাড়ি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আপনারা কারা কারা এইগুলো ভালোবাসেন জানাবেন।